বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে কক্সবাজার জেলার রামু উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে আছে সবুজে ঘেরা এক শান্তির রাজ্য, রামু রাবার বাগান। এটি কক্সবাজার জেলা থেকে মাত্র ১২ কিলোমিটার দূরত্বে অবস্থিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঠিক পাশে এই রাবার বাগানটি অবস্থিত। ১৯৬০-৬১ সালের দিকে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন রামুর অনাবাদি জমিতে এই রাবার গাছের চাষাবাদ শুরু করে। শুরুতে গাছের সংখ্যা ৫৮,০০০ হলেও পরবর্তীতে তা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে গাছের সংখ্যা ১,৪০,০০০। ২৬৮২ একর জায়গা জুড়ে এই বিশাল বাগানটি অবস্থিত, যার ভেতরে আছে ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা এবং সমতল ভূমি। বাগানের ঠিক মাঝখানে একটি গেস্ট হাউস রয়েছে। এই গেস্ট হাউসে অনুমতি সাপেক্ষে রাত্রি যাপন করা যায়। রাবার গাছ থেকে কাঁচা রাবার সংগ্রহের প্রক্রিয়া সত্যি চমকপ্রদ। প্রতিটি গাছের বাকল কেটে টেপিং পদ্ধতিতে এক ধরনের দুধের মতো তরল বের করা হয়। একে ল্যাটেক্স বলা হয়। গাছ থেকে ল্যাটেক্স নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। গাছের নিচে যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো রাবার গাছের ফল। আপনারা এর আগে দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, যদি নাও দেখে থাকেন তবুও আপনারা কমেন্ট করে বলতে পারেন। একসময় এই রাবার বাগান খুব সুন্দর একটি পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হতো। তবে বাগানের সৌন্দর্য কমে যাওয়ায় এখন আর আগের মতো পিকনিক হয় না। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে অবশ্যই কক্সবাজার জেলার রামু উপজেলায় অবস্থিত এই রাবার বাগানটি একবার হলেও ঘুরে দেখতে পারেন।